আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম নদীর পথে একটা ব্লগ, দেখে হয়তো আপনাদের ভালো লাগবে। নদীর চারপাশটা কত সুন্দর দেখতে। চারপাশে গাছপালা ভরা, দেখতেও সুন্দর লাগতেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফলো বাটন টিপে দিবেন। সকালে সূর্য উঠলে কত সুন্দর দেখা যায়। সূর্য যদি দেখতে চান প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতে হবে আপনাদেরকে। নদীর মাঝে অনেক কচুরিপানা জমেছে, আমাদের নৌকাটা যেতে অসুবিধা হচ্ছে। আকাশটা কত সুন্দর দেখা যায়। আমাদের সঙ্গে অনেক মানুষ গেছে ঘোরার জন্য। আমি গনিশা মাজারে যাচ্ছি, হয়তো অনেকেই চিনেন, গনিশা মাজারের নাম শুনেছেন। দয়াল বাবা গনিশা রহমতুল্লাহির মাজার শরীফ দেখতে কত সুন্দর সুদর্শন। আমরা আবারও বাড়ির পথে রওনা দিলাম। আমাদের সহপাঠী সবাই চলে যাচ্ছে আমাদের সাথে। এই সামনের নৌকাগুলো আমাদের সহপাঠী। কাশবন সকালবেলা দেখতে অনেক সুন্দর দেখা যায়, দূর থেকে বোঝা যায় না।
কিছুক্ষণ সময় ভিতরে আমাদের ঘাটে যে রাখবে। হয়তো আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।